এই মাছ পড়ছে, ওই
এ ভাই এসব তুই জিনিস নিয়েছিস এসে ভিডিও কত লোকে দেখে, সম্পূর্ণ ওদের দেখা দেবেন, কিন্তু তুই বন্ধ করো।
মাছ পড়ছে। কাদের কাদের দেখি যাক।
এই না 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 তুই বন্ধ কর।
আচ্ছা daily vlog,
তুই ডালিওয়ালা কি দেওয়া নাই, মাছ ধরতেছে, তুই আগে বন্ধ কর, আমি ওদের কাছে ফেলবোই না।
হ্যাঁ সব ছেড়ে দেবো একদম। না না
এই বন্ধ কর।
বাপের পুকুর আছে, জাল ফেলতেই পারে।
হ্যাঁ
নিজে পাড়ার ওটা মাছ ধরতেছে,
ওই যা দেখছিস, আমি বললাম একটা আছে কি
একটা আছে মনে হয়, কি মাছ। পুকুরটা কই?
একটা মাছ আর জীবন হচ্ছে না।
ফেল।
অত যাবো অত যায়, আমরা ফেলতে পারি না।
ইয়া
আরে জালের এই দড়ি জড়িয়ে জড়িয়ে এই অবস্থা হয়ে যাচ্ছে, একদম ভালো করে।
ওইদিকে একটু ফেল, আমি বাড়ি যাচ্ছি।
দেখ মাছ হলো, হয়নি হয়নি কিছু হয়নি।
জালগুলো ঠিক করতে বলতিস তো একটু শোনে না।
হয়েছে একটা চিংড়ি মাছ। উহ এই একটা চিংড়ি মাছ। তুই মা বাড়ি চল, হবে না মাছ।
আছে কি একটা মাছ ওইরকম গপ গপ করে খাবে।
এটা হচ্ছে পাট ক্ষেত আমার বাবার।
পাটে সার না দিলে জীবনে পারবে না।
হ্যাঁ এই হচ্ছে বোন মাছ ধরছে দেখো। এই fail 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 fail.
এই আমি বলো উল্টে যেতে পারি এইবার,
আ আ আ আরে নে দেখিস। ও ইস, আমার গায়ে কাদা মাদা ভরে গেল।
হয় না হয় না মাছ হয়।
ওরে এ মাছ হবে না, তুই ভারী জল, যা জল পুকুরে প্রচুর জল। নমিতা ভাইরাল কিন্তু।
আর এত বড় জাল, আমি জালে ফেলবো, জাল আমারে ফেলবো, আমি সেটাই বুঝতে পারছি না।
বার কর জাল থেকে বার কর,
না না মা আসুক, বেরিয়ে বেরিয়ে চলে যায় তখন আমার একদম লস।
ভালোই বড় সত্যি তাই।
কত কষ্ট করে ধরলাম বলতো আমি মাস্টারে।
দবুই
হ্যাঁ
জামাই তো দবুই,
তাড়াতাড়ি এসে দেখো কত বড় হয়েছে।
বাবা
জামাই বলি যে আজকে পয়সা সবাই খাবো, আজকে জামাই দবুই।
কই এখনো বলছিস খাবে না?
মোর মাথা না অনেক কিছু। এই বেরোচ্ছে বেরোচ্ছে, এই বেরোচ্ছে বেরোচ্ছে।
মাথা চেপে দিয়েছিস?
না না না, উমা
তো কাঁটা ভাঙলো তো,
মাথা চেপে দিছি আর মারবে না।
আমি শালা জালটা ঝকর টেনে তুলেছি, ও একদম নড়বে। ও
মাথা চেপে দিছি না,
তোমার রক্ত কোথার থেকে পড়ছে?
ফুটে গেছে খেতে কি যায়, ফুটে যেতেও পারে।
গান নড়বে না, ও কাজ শেষ।
ওদিকে
মাথা একদম চেপে দিয়েছি আর ওই ইয়ে ভেঙে দিছি তো।
ওই দেখো, ও ভেতরে হয় নাকি তোমার জন্য?
মাথা চেপে মাথা চেপে দিলি তো মরে না।
আমি বলিস না পুকুরে বাগদা আছে, তা না পড়লি এত জলে না।
ওপাশে থাকলাম দেখি আর কি আছে, দেখি জালের মধ্যে।
আর কিছু নেই,
বাগদা আছে পুকুরে, ভাগ্য লটারির মতন বুঝছিস। আগের দিন এরকম বড় একটা বাগদা হইল,
এই একটাই হবে না হবে?
পড়লি পড়তে পারে, না পড়লে আমি কি করে বলবো?
কি জাল দেখাচ্ছে।
এই দেখ হোমো লেগেছে,
হুম,
কি
হোমো লেগেছে, হোমো
সে কি?
মাছের কাঁটা লেগেছে হাতে, চিংড়ি মাছের কাঁটাটা।
ওই যেটা ভেঙে ফেলছে না,
ও
ওই দেখ।
আমি তো ইয়ে মাছের সঙ্গে ঝাঁপ মারবো।
পুকুরি তাহলে হয়েছে।
হ্যাঁ,
কত বড় বাগদা গাইস,
কত বড় একটা বাগদা মাছ ধরলাম আমি। শুধু বলছে বাড়ি চল বাড়ি চল, মাছ হয় না।
বেশ ভালো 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 ভালো। Hello friends, good morning, welcome back to my channel Basanti vlog. তো সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো।
যখনই তখনই এই জালই দেখছে।
তো আমরা ভালো আছি। নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। দেখো বোন জাল ফেলছে, ওই দেখো জাল দিয়ে ঘুরছে। আইয়া তো যাই হোক, সকাল উঠলাম তখন প্রায় সাতটা আগে উঠেছি, কারণ গতকাল রাতে একটু ঘুমাইনি, ভীষণ গরম, পাখা বাট ঘুরছে, বাট বাট হাওয়া গায়ে লাগে না। তো যাই হোক, এখন আছি বাবার বাড়িতে। আজকে যেহেতু সোমবার, তো এবারে বলতে পারো মাছ কেন ধরছি, তো মাছ টাছ খাবো, ধরা হচ্ছে। তো যাই হোক, চলো সারাদিন সঙ্গে থেকে আশা করছি ভ্লগটা ভালো লাগবে। এই যে আমাদের পুকুর, এখানে বোন মাছ হচ্ছে, এই যে ও সেই লেভেলের মুখটা, উ বাগদি
গাইস,
বলে ভালো,
আজকে আমি জেলে হয়ে গেছি।
ও জেলে। তো যাই হোক, চলো সারাদিন সঙ্গে থেকে আশা করছি ভ্লগটা ভালো লাগবে। আর ভ্লগটা ভালো লাগলে
এটা আমার অন্যরকম একটা রূপ।
সব কাজই কি বলে, সবটাই কাজ, কোনো কাজ ছোট না। তো যাই হোক চলো চ্যানেল না আমি পারি না সত্যি কথা, না সাঁতার কাটতে পারি না জাল ফেলতে পারি,
পারিস তুই? আরো অনেক অনেক কাজ আছে, পারিস না।
কি কাজ পারি না।
বললাম না, থাক থাক বিস্তারিত থাক।
থাক তোমরা বলতে হবে না। যাই হোক চলো সারাদিন ব্লগটা এনজয় করো আর চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখি কী কী মাছ পড়লো।
এই তো মাঝে পড়বি
মাছ পড়িনি। তো আমরা মাছটা ধরে বাড়ি চলে এসেছি। আর এখানে বাবা বসলো একটা মুরগি নিয়ে এসে কাটার জন্য। আর দেখো বোনের কী অবস্থা গেছে, বোন একদম পুরো ভিজে গেছে। তো যাই হোক, কী বলো তো, আজকে যেহেতু ঈদ মুবারক, তো ওই জন্য আজকে খাসিটা পাইনি, ওই জন্য পোলট্রি নিয়ে এসছে। আর এই হচ্ছে মাছ, এই কটা মাছ হয়েছে, যা মাছ হয়েছে আমাদের সবার একসাথে হয়ে যাবে। তো যাই হোক, এই চিংড়ি মাছটা, বড় চিংড়ি মাছটা আমার ছেলের জন্য স্পেশালি।
আর কি বলতো, মানে আজকে যেহেতু সোমবার, তো আজকে মানে চিকেন বা মটন হওয়ার কোনো কথাই ছিল না। বাট সকালে আমার একটা বরের বন্ধু এসছে আমাদের বাড়ি থেকে, মানে হাড়োয়া থেকে এসছে আমাদের বাড়িতে বেড়াতে, ওই জন্য অনেকদিন পরে এসছে। ওই জন্য বাবা ভাবছিল যে মটন নিয়ে আসবে, তো গেছিলো বাজারে, তা বাজারে মটন বসেনি, ওই জন্য একটা গোটা মুরগি নিয়ে এসে এটাকে ছাল রেখে খাওয়া হবে। তো ছাল দিয়ে মাংস খেতে আমার বেশ ভালো লাগে, তো তোমার খেতে ভালো অবশ্যই কমেন্ট করে বলো। তো এদিকে বোন আর বাবা বসলো মুরগিটা ছাড়ানোর জন্য, গরম জল করে নিয়েছে। আমি তো আমি দূর থেকে ক্যামেরা করছিলাম, অতটা মানে কাছে ক্যামেরা করলাম না, হয়তো জানি না ইউটিউবে ব্লাড দেখানো যায় কি না। তো যাই হোক, এদিকে সকালে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়লাম। তো মা রান্না করেছিল পটল আলু দিয়ে আর নিরামিষ তরকারি সকালে খাওয়ার জন্য, একদম হালকা পাতলা সিম্পল করে। তো আমি খাচ্ছি, আমার ছেলে খাওয়াচ্ছিলাম। তো যাই হোক, চলো সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই।
এই থাক বল, ফাল করতে হবে না। কেন? একটাই থাক, না।
দুটো কর, দুটো কর।
তো তোমরা দেখলে যে আমি এখানে মাছ কাটছি আর বোন ভিডিও করছে, আর এখানে মা রান্না করছে। মায়ের নিরামিষ রান্নাগুলো হয়ে গেছে, নিরামিষ বলতে পনির করছে আর ভিন্ডালু ভাজা আর ডাল করছে, এই হচ্ছে নিরামিষ রান্না। তারপরে আঁশ রান্না হবে। এই হচ্ছে আমাদের রান্নাঘর, এই রান্নাঘরে মা রান্না করে। এখানে কাঠে রান্না হয়, গ্যাসও আছে, মা খুব একটা গ্যাসে রান্না করে না, কম বেশি কাঠে রান্না করে। এখানে ছোটো বোনও ছিল, সে মানে তিনজন ইয়ার্কি মারছে, আর আমি এদিকে মাছ কাটছিলাম।
ইসমাইল না
হ্যাঁ হ্যাঁ হাত ঘষে নিলাম, এই করে লেগে গেল।
ঝোল রয়েছে তো ওখানে পড়ে এখনো।
দেখতে পাই চিংড়ি মাছ সেই
গাইস গাইস মাছ দেখো, এই মাছগুলো আমি ধরেছি, এখনো আছে বালতির মধ্যে, ওয়েট করে দেখাচ্ছি।
হ্যাঁ প্রচুর মাছ। হ্যাঁ
দেখা যাচ্ছে আমাদের বটি, আর এই হচ্ছে মাছ কাটা হচ্ছে।
হ্যাঁ আমাদের বটি, আমাদের মাছ আমাদের কাটা হচ্ছে।
এই বাবা আমাদের না, এই সেটা মাছই বসেছে, উড়িয়ে দিলাম।
এই আমি কাটতে পারছি না প্রচুর,
এটা হচ্ছে দেখো কত মাছ ধরেছি আমি, এতটা মাছ ধরেছি, এতটা, আবার এদিকে এতটা।
এটা নেই। হ্যাঁ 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 প্রচুর মাছ, কিলো খানি হবে।
আমি আমি একটা কথা বলতে চাই, যদি আমার চ্যানেল শুনো কেউ এই ভিডিওটা দেখো, প্লিজ কারোর সাথে যেন গল্প করো না যে আমি জাল ফেলে মাছ ধরছিলাম।
না না সবাই বলবে, সবাই বলে দেবে।
না না প্লিজ, আমার চেনাশোনা যদি কেউ এই ভিডিওটা দেখে থাকো প্লিজ কারোর সঙ্গে যেন বলো না।
তুই কেরা, তা তোরা কে চেনে?
আমাকে যে চিনুক আর না চিনুক, যদি আমার চেনাশোনা কেউ এই ভিডিওটা দেখে থাকো প্লিজ যেন কারোর সাথে গল্প করো না।
গল্প তো হয় ভাই,
না তাহলে আমি আর মান সম্মান আমার থাকবে না।
তোর আবার তোর আবার মান সম্মান।
কেন ভাই নেই, কি বলিস,
আমার আমার সন্দেহ হয়।
বড় কষ্ট পেলাম।
দেখো চিংড়ি মাছ, দেখো।
এই নে নেশা তো মনেরই হয়ে গেছে, সাইকেল খুঁজে পাচ্ছে না।
হ্যাঁ, নেশার মাথায় উঠে গেছে।
হাই,
হাই গাইস,
কি হলো গাইস, আমি বাকরুদ্ধ হয়ে গেছে, আমার কোনো কথা আসছে না।
কেন বাঘ হয়ে গেছে তুমি?
মাছ ধরে এসে বহুত ক্লান্ত হয়ে গেছে, আমাকে এখনো ভাত দেয়নি খেতে।
ভাই
আমি এতটাই
ক্লান্ত।
গতর খেগো
কি
যে নিজেই ভাত বেড়ে খাবো সে ক্ষমতা আমার হয়নি, তাই আমি গতর খেগো
কি গতর কি সে কি?
গতর খেয়ে বসে রয়েছি, ভাত বেড়ে খাবো সে ক্ষমতা হয়নি, গতর খেয়ে বসে রয়েছি।
ও আচ্ছা,
যে নিজে ভাত বেড়ে খাবো সেই ক্ষমতাটা আমার এখনো হয়নি।
আমার ইচ্ছে হচ্ছে, আমার ইচ্ছা আমি এই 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 তা হচ্ছে গাইস, ভাবছি আমি বাড়ি যাবো না,
কোনো সমস্যা নেই আমার, ও সারা জীবন থাকলেও আমার কোনো প্রবলেম।
দেখা যাবে মিনিমাম তিন দশ দিন থাকবো, তারপর তুই খ্যাক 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 করবি, ভাতাটা বাড়ি যায় না, বাড়ি যায় না, ঘাটের মরা এরা তো যায় না,
আমি ভাই আমি কিন্তু নমিতা,
ঘাটের মরা এসে বাড়ি যায় না।
এটা তুই ভুলে যাস না, ঠিক আছে?
মাথা দেখ উড়িয়ে যাচ্ছে, দেখ মাছের মাথা উড়ে যাচ্ছে।
এমন কোনো কাজ নেই যে আমার দ্বারাই হয়, আমার দ্বারাই কোনো কাজ হয় না। বেকার বেকার কাজ যেগুলো হয় সেইগুলোই আমার দ্বারাই হয়, ভালো কাজ আমার দ্বারাই হয় না।
এই যে ভক ভক করছি, ভক ভক
কিন্তু ফোনের বিষয় নিয়ে কোনো কথা বলবে আমার সঙ্গে, আমি সব বুঝি, আমি সব জানি।
হাত দিয়ে মেরে দিচ্ছি,
এটা আমি ডিলিট করে দেবো, নাহলে দিদি পোস্ট করে দেবে।
তো ডিল করবি না।
চল। হাই গাইস, কি বলবো?
তো আমরা স্নান করে বসে আছি, মা ওই ভাত বাড়ছে, ওই যে ওই রান্না করা যাচ্ছে না, এখন ভাত খেয়ে নেবো, ঘুম পাচ্ছে প্রচণ্ড।
হ্যাঁ রান্না, হ্যাঁ হ্যাঁ বাচ্চা।
ঠিক আছে, আমার চিংড়ি মাছ না, স্বাদের চিংড়ি মাছ, কতটা ভাত থাকো থালার মধ্যে।
হুম।
তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে তারপরে বেরোলাম একটু ঘুরতে। তো এটা হচ্ছে আমাদের নদীর ধার, পেছনে দেখতে পাচ্ছ ভাটা আছে। আশা করি দেখে বুঝতে পারছো যে কী হাওয়া দিচ্ছে, যেহেতু ফাঁকা জায়গা তো প্রচুর হাওয়া দিচ্ছে। আর দেখছি পিছনে বোন কেমন ছেলেকে বকছে না, তো কী জানো তো মানে ছেলে না কানটাতে হাত দিচ্ছিলো, তাই বোন বকছিলো ছেলেকে। তো যাই হোক একটু ঘোরাফেরা করি। আর কী জানো তো বন্ধুরা, মানে এই হাওয়াটা ছেড়ে সবাইকে ছেড়ে আমার আসতে একদম ভালো লাগে না। মানে যে কবার যাই সে কবার আসতে গেলে না আমার সত্যি মনটা খুব খারাপ হয়ে যায়। তো কী আর বলবো, মানে এই বিয়ের পর আশা করি বুঝতেই পারছো মেয়েদের জীবনটা কতটা পাল্টে যায়। তো যাই হোক চলো একটু ঘোরাফেরা করে নিই।
তো একদম।
মা বাড়ি যায়নি, ও বাড়ি যাওনি?
বাবা এসে তবে জানো বাড়ি একা।
ওটো চলো।
এদিকে সরে যা, সরে যা এদিকে আয়।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এসে দেখো শটাং শুয়ে পড়েছি। এখন কিছু চেঞ্জ ফেঞ্জ কিছুই করিনি, উঠবো, উঠে দুটো ভাত বসাবো, বসিয়ে চেঞ্জ করবো, করে রাতে ডিনার করে নেবো। তো ডিনারে ভাত করবো, মা চিকেন পাঠিয়েছি, ওই দিয়ে রাতে তিনজনে মিলে খেয়ে নেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকো। তো আমি প্রচণ্ড টায়ার্ড, কী বলবো, গত রাত্রে ঘুম হয়নি, আর এই জার্নি করে এসে প্রচণ্ড টায়ার্ড। চলো আজকের মতো টাটা, বাবাই, দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা। এই যে আমার হচ্ছে ছাগল, চলো টাটা, এই দেখা।